নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা আবার চলে আসলাম আপনাদের সামনে একটা রান্না নিয়ে। আলু বেগুন সব সময় আমাদের ঘরে থাকে, তাই কেটে ফেললাম আলু আর বেগুন। আলু আর বেগুনগুলো এই সাইজ করে কেটেছি। আর এখানে নিয়ে নিয়েছি 5টা কই মাছ। কই মাছগুলো বেশ টাটকা ছিল আর বড় সাইজ। এগুলো কেটে ধুয়ে ছাপা করে নিয়েছি।
কই মাছ খেতে আমার দারুণ লাগে, আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। তাই এইগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এবার সকল বন্ধুদেরকেই অনুরোধ জানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্যে। ভিডিও টেনে দেখলে মিস হয়ে যাবে অনেক কিছু, তাই পুরো ভিডিওটা দেখে নেওয়ার অনুরোধ জানালাম। এবার কড়াইটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলেই আমি এর মধ্যে মাছগুলো দিচ্ছি, না হলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সবগুলো মাছই আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবেই আমি ভেজে নিলাম। এবার মাছগুলো একটা ছান্তার সাহায্যে আমি তুলে নিচ্ছি। সবগুলো মাছই আমি তুলে নিলাম। আর এই মাছ ভাজার তেলেই ফোড়ন দিব। ফোড়নে দিলাম 1 চা চামচ গোটা জিরে। গোটা জিরেটা ফোড়ন হয়ে আসলে এতে একটা সুন্দর গন্ধ ছেড়ে আসবে। আমি প্রথমে আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আমি এক্সট্রা করে ভেজে নিব না, আলুগুলো আমি ফোড়নে প্রথমে দিয়ে দিলাম। আলুগুলো শক্ত তো একটু, তাই প্রথমে দিয়ে আলুগুলোকে কিছু সময় ভেজে নিব। ফোড়নের মধ্যে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আলুর কালার চেঞ্জ হয়ে আসা অবধি ভেজে নিব। আলুগুলো একটু ভাজা হয়ে আসলে আমি বেগুন অ্যাড করে দিচ্ছি। এবার বেগুনগুলো দিয়ে ফোড়নের সঙ্গে মিশিয়ে দিব। আলু আর বেগুন ফোড়নের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার আমি মশলাগুলো অ্যাড করে দিব। এর মধ্যে আমি বেশি মশলা দিব না, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা, জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দিব আলু বেগুনের সঙ্গে। আর বেশ কিছু সময় লাড়াচাড়া করে ভেজে নেব।
আমাদের ঘরে সচরাচর আলু বেগুন থাকে, তাই এই রান্নাটা যে কোনো মাছের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অনেকেই অনেক রকম করে আলু বেগুনের মাছের ঝোল খেয়ে থাকেন। একবার এইভাবে ট্রাই করুন, আশা করছি আমার সঙ্গে থাকা সকল বন্ধুদেরই খুব ভালো লাগবে। আলু বেগুন কথা বলতে বলতে ভাজা হয়ে এসেছে। এবার আমি জল অ্যাড করে দিলাম। দেখুন, ঝোলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে এসেছে, বেগুনগুলো কিন্তু ভেঙে যায়নি। আলুগুলো প্রথমে দেওয়ার জন্যে বেগুনগুলো কিন্তু গোটা গোটাই আছে। এবার একটা আলু আমি কেটে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি আর কিছু সময় জাল করে আমি মাছ অ্যাড করে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কুচানো ধনে পাতা উপরে দিয়ে দিচ্ছি। ধনে পাতাগুলো দিয়ে দিলাম।
এবার ঢাকা চাপা দিয়ে কিছু সময় রেখে দিব।
এবার ঢাকাটা তুলে নিলাম। এবার কিন্তু রেসিপি প্রায় আমার শেষের দিকে। উপরে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা। এবার কিন্তু রান্নাটা আমার শেষের দিকে। এতটা সময় ধরে আমার সঙ্গে থাকার জন্যে সকল বন্ধুদেরকেই অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাচ্ছি। এবার গ্যাসটা আমি অফ করে দিলাম। আজকের রান্না এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওর সঙ্গে।